আমাদের মাঝে উপস্থিত গোপালগঞ্জ জেলা বিএনপি বিভিন্ন পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ যুব দল ছাত্র দল স্বেচ্ছাসেবক দল কৃষক দল শ্রমিক দল আমার সামনে উপবিষ্ট আমার প্রাণ এই ভাগিয়া পাড়ার বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ ও আমার ভাই ও বোনেরা উপস্থিত প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশ নেতৃবৃন্দ খালেদা জিয়া এবং আগামী বাংলাদেশ আমাদের আঠারো কোটি মানুষের আশাঙ্ক্ষার প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা তারেক কমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী নন্দন করে সত্যি আসতে ভালো লাগছে এই একটি কথা ভেবেই এই ভাটিয়াপাড়া এই ভাটিয়াপাড়া সবসময় একটা অমানবিক প্রতিযোগিতায় লিপ্ত এই ভাটিয়াপাড়ার মানুষ কারণ আমি এই কারণেই অমানবিক বললাম অরাজনৈতিক বললাম যে এই ভাটিয়াপাড়া অনেক শিক্ষিত মানুষের বসবাস আমার মনে হয় এই এই মুসিদপুর কাছে নির্বাচনী আসন গোপালগঞ্জ এক কাশেন ইউনিয়নের মধ্যে এই ভাটিয়াড়া মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ সবচেয়ে বেশি প্রতিষ্ঠিত মানুষ কিন্তু এই প্রতিষ্ঠিত মানুষের মধ্যে এমন একটা প্রতিযোগিতা হতো যে মানুষ তার ভোটাধিকার না দিয়েও বা ভূমিকার ভোটাধিকার প্রয়োগ করা কেন সেটাকে জাল ভোটে রূপান্তরিত করা সামান্য একটা সুন্দর নৌকা নেওয়ার জন্য এত বেশি লালাইত ছিল যেটা শুধু দেখলে আমি খুব কষ্ট পেতাম যে এরা সবাই এত শিক্ষিত মানুষ এরা এত জ্ঞানী গুণী মানুষ এটা প্রতিষ্ঠিত মানুষ অথচ এই কেন্দ্রে এই গোপালগঞ্জ বা এই ভাটিয়াপাড়া তো বাংলাদেশের বাইরের কোন অঞ্চল না এখানে একটা ধানের সিজের পক্ষে ভোট পেলে সেই ভোটে ডাবল সিল দিয়ে তাকে পচাই দেওয়ার জন্য এরা অনেকেই সবাই না কিছু কিছু মানুষ কিছু কিছু মানুষ খুব বেশি মজা পেতেন যে ওটাকে পচিয়ে দিয়ে নীল ভোট এর রূপান্তরিত করবে এটা সত্যি দুঃখজনক কিন্তু একজন মানুষ ছিল না যারা এই এই ঘটনার প্রতিবাদ করত আমি অনেক দিন দেখেছি তারা একটা সামান্য সুনার নৌকা নেওয়ার জন্য খুব বেশি মানুষের সাধারণ অধিকার থেকে বঞ্চিত করত যেটা আমার কাছে মনে হয়েছে অন্যায় অনৈতিক অনাজনৈতিক একটি কাজ কিন্তু তারপর ভালো লাগছে এই দিন আপনারা বসে আছেন রাত প্রায় খেয়ানোটা দশটা বাজে সে বিকাল থেকে আপনারা বসে আছেন এই ভাটিয়ে বাড়ার মানুষের মনে আসলে আমরা তো সবাই রক্ত মানছি মানুষ মানুষের পরিবর্তন তো আসবে আসা উচিত এই বিবেক বিশেষ করে বিবেক মানুষের মানসিক পরিবর্তন আসা দরকার বন্ধুরা আজকে আজকে শত শত মানুষ এখানে এসেছেন আপনারা আমার মনে আছে আমি রাজনৈতিক বক্তব্য এর আগেও এখানে দিয়েছি আমি প্রথম কিন্তু এই ভাটিয়ে বাড়িতে একটি রাজনৈতিক বড় প্রোগ্রামে এসেছিলাম যখন আমি ক্লাস ফোরে পড়ি আমার পার্টির আদর্শ জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর আমার পার্টির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ভাটিয়া পাড়ার ঐতিহ্যবাহী ভাটিয়া বাড়ির স্কুল মাঠে নিয়ে এসেছিলেন রাষ্ট্রপতি থাকা অবস্থায় আমি সে সময় ক্লাস ফোরে পড়ি ছিল আমি দেখেছি উনি এই স্টেশনে নেমে এই যে ঐ সমমন্ত উনি গিয়েছেন উনি এই বাজারে अनेকের সঙ্গে হাত মিলিয়েছেন ওনাকে নিয়ে ভাড়া পাওয়া মানুষ একটা কথা বলেন যে এখানে একটি অল্লেজ ছিল এই অল্লেজটা উনি তুলে নিয়ে গেছিলেন উনি কি জন্য তুলে নিয়ে গেছেন আপনাদের কোরআনও যদি কেউ থাকে সেটা আপনারা অনেক ভালো বুঝチャーবেন কারণ নিয়ে তখন সুদূর প্রসারী মানুষে উনি কি ভবিষ্যৎ দেখতে থাকতেন কারণ উনি যখনই তুলে নিয়ে গেছে তার অল্প কিছুদিনের মধ্যে কিন্তু নদী ভাঙলে ওই এলাকাটা বিলীন হয়ে গেছে উনি এই কারণে একটি মূল্যবান সম্পদ উনি এখান থেকে নিয়ে গিয়েছিলেন উনি আপনারা কি জানেন এই ভাটিয়াপাড়ার আজকের যে স্কুল এই স্কুলে আপনার নতুন করে এই স্কুল গঠন করার জন্য কে অর্থ দিয়েছিলেন পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি টাকা টাকা এখন সালে দিয়েছিলেন দিয়েছিলেন। এই এই স্কুলকে নতুন করে করার তারপর মানুষ ওনার সাথে কিন্তু খুব ভালো ব্যবহার করে নাই উনি কিন্তু সেই প্রতিশোধ না দিয়ে এলাকার যাতে উন্নতি হয় এলাকারও যাতে উন্নয়ন হয় সেজন্য কিন্তু উনি সর্বদা চেষ্টা করেছেন এখান থেকে হোসেন মোহাম্মদের সাথে অধিষ্ঠিত হয় এর কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউরের জীবন দশায় আর এই বাড়িয়া উন্নয়ন করার সুযোগ হয়নি বা সুযোগ পাননি আমাদের প্রিয় নেত্রী

অনেকেই বলে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে শুধু হয় না আপনারা দুই ছেলে পড়ে কলেজে পড়ে ওই গোপালগঞ্জ কলেজ কিন্তু আর ডিগ্রি কলেজ ছিল দেওয়া প্রধানমন্ত্রী হওয়ার পরে ওটাকে ছয়টা সাবজেক্ট করেছিলেন মাস্টার্স করেছিলেন এই জন্য আমাদের অনেক ছেলে আমাদের বাইরে যে না আমি এই প্রার্থী যদি প্রার্থী সেখানে কিন্তু কাজ কম থাকে বন্ধুরা আমার বন্ধুরা আমার আমি আমার বক্তব্য বাড়াবো আমি শুধু আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই এই ভাটিয়া বাড়ার মানুষ এই কাশিয়ানি মানুষ একটি দলকে সারা জীবন অনেক কিছু দিয়েছেন না চাইতে অনেক কিছু দিয়েছেন কিন্তু বিনিময় আপনারা আমার মনে হয় না ওইভাবে অনেক কিছু পেয়েছে একটি দল মহিনুদ্দিন ফখরুদ্দিনের ষড়যন্ত্র করার মধ্য দিয়ে এ জাতিকে একটি মিথ্যা তথ্য দিয়ে এ জাতিকে এক ভুল ভ্রান্তি দিয়ে বলেছিলেন সেদিন যে দশ টাকা কেজিতে চাল খাওয়াবে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর আমরা কি দশ টাকা কেজিতে চাল খেতে পেরেছি আমাদের কি ঘরে ঘরে চাকরি হয়েছে এই জন্যই আমরা কোন মিথ্যা প্রবণে আর আমরা সেদিকে যাব না আমি আমাদের এই ভাটিয়া জনগণ ভাই ব্রাদার প্রতি আমি উদন্তভাবে আহ্বান জানাবো আজকে আপনারা যেমন সহ উদ্যোগে সহিচ্ছায় এখানে এসেছেন

আমি আপনাদের কথা দিয়ে গেলাম আজ থেকে আর কোন ধরনের কোন রাজনৈতিক মানুষগুলো আমাদের এই মামলা বাড়ার শান্ত পরিবেশকে অশান্ত করতে চাই যে নেতাকর্মীগুলো এই কাশের করতে তাদের কব নেই আমি আবার যথাযথভাবে প্রশাসনের প্রতি আহ্বান জানাবো দয়া করে আপনারা কোনো কোনো নিরীহ মানুষ নিরপরাধ মানুষ পরিচয়িনী করবেন না কিন্তু যারা আমাদের এই শান্ত ভাটিয়াবাড়ী অশান্ত করতে চায় যারা আমার প্রিয় কাশেদি অশান্ত করতে চায় তাদের ব্যাপারে আপনারা জিরো টলারেন্স খুবই কঠোর করবেন বলে আমি আপনাদের অনুরোধ করব নমস্কার এজন্য আমি আজকে আপনার উদ্বোধন না বাড়িয়ে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো আমাদের প্রিয় নেতা যারা তারেক রহমান বিগত ষোলো সতেরো বছর ধরে এদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে এদেশের যুব সমাজকে সাথে নিয়ে এদেশের মানুষকে সাথে নিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠার যে আন্দোলন শুরু করেছে এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে পাওয়ার যে আন্দোলন শুরু করেছে সেই আন্দোলন কিন্তু এখনো শেষ হয় নাই ফ্যাসিস্ট পালিয়ে গেছে ফ্যাসিস্টের কিছু দসর পালিয়ে গেছে কিন্তু তারা এখনো কিন্তু বিভিন্ন ভাবে নানা ভাবে বিভিন্ন চক্রান্ত ষড়যন্ত্র শুরু করেছে আপনারা এখানে এই পাঠিয়ে বড় মানুষ কোন ষড়যন্ত্র কোন চক্রান্ত আপনারা পা দিবেন না আপনাদেরকে আমি আশ্বাস করতে যাই কোন ফ্যাসিস্ট সরকার যদি তার দেশের জনগণকে উপর স্টিমডুলা চায় কোন তার অবু চলে